আজকে আপনি দেখবেন যে ভারতের টিভি চ্যানেলগুলো বাংলাদেশের ঘরে ঘরে দেখা হচ্ছে, কিন্তু বাংলাদেশের টিভি চ্যানেল ভারতে দেখানো যায় না। ভারত সরকার বলে যে ভারতীয় ব্যবসায়ীরা নাকি, কেবল ব্যবসায়ীরা নাকি বাংলাদেশের টিভি নেওয়ার ক্ষেত্রে রাজি নয়, অথচ ভারত রাষ্ট্রীয়ভাবে এটা বন্ধ করে রেখেছে। বাংলাদেশের কোনো বই ভারতের বাজারে ঢুকতে পারে না, কোনো সংবাদপত্র ভারতের বাজারে বিক্রি হতে পারে না, অথচ ভারতের সংবাদপত্র বাংলাদেশে বিক্রি হয়। এমনভাবে বিক্রি হয় যে সাপ্তাহিক দেশ যখন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল একবার, তার বাংলাদেশের বাজার বন্ধ হয়ে যাওয়ার পরে সেই সাপ্তাহিক দেশ পাক্ষিক দেশে রূপান্তরিত হলো, কেননা তার 2/3 সার্কুলেশনে ছিল বাংলাদেশে। আপনার মনে আছে 1965 সালের যুদ্ধের পর কলকাতার বাংলা ছবি পাকিস্তানে, তদানীন্তন পাকিস্তানে নিষিদ্ধ করা হয়েছিল এবং নিষিদ্ধ করার ফলে কলকাতার যে টালিগঞ্জের স্টুডিও পাড়া, চলচ্চিত্র স্টুডিও পাড়া, সেটি কিন্তু একদম বসে গিয়েছিল। এর কারণ হচ্ছে যে ভারতের বাংলা ছবি বা হিন্দি ছবির বড় বাজার ছিল বাংলাদেশের, কিন্তু সেই বাজার বন্ধ হয়ে যাওয়ার কারণে তাদের শিল্পটি কিন্তু বিপন্ন হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু আমাদের কোনো ছবি, কোনো বই, কোনো নাটক, গান, টেলিভিশন ভারতের বাজারে ঢুকতে পারবে না। এর ফলে হচ্ছে কি, এই ধরনের আপনারা দেখবেন যে কোনো ছিনতাই হলে, ডাকাতি হলে বাংলাদেশের সংবাদপত্র শিরোনাম করে যে হিন্দি সিনেমার স্টাইলে ডাকাতিটা হয়েছে। মানে হিন্দি সিনেমা দেখতে দেখতে ডাকাতরাও যেমন নতুন কলাকৌশল উদ্ভাবন করছে, তেমনিভাবে সংবাদপত্র বলা হচ্ছে যে হিন্দি সিনেমার স্টাইলে, এটা হলিউডের সিনেমার স্টাইলে এটা বলছে না। কারণ এত বিকৃত ডাকাতি বা বিকৃতভাবে অপরাধের চিত্র অন্য কোনো দেশের চলচ্চিত্রে দেখায় কিনা এটা আমাদের জানা নেই এবং আমরাও সেটা দেখি না। তো এইসব কারণে আমাদের সংস্কৃতির আগ্রাসনের একটা বড় প্রভাব পড়েছে এবং আমাদের বাংলাদেশের ভেতরে যে কতগুলো বহুজাতিক কোম্পানি বা মোবাইল টেলিফোন কোম্পানি আছে, তারা যেসব বিজ্ঞাপন দেয় সে বিজ্ঞাপনগুলোতে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে তারা আমাদের সাংস্কৃতিক অভ্যাসকে পরিবর্তন করার চেঞ্জ করছে। যেমন গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপন ছিল যে আলো আসছে, একটা ঘরের ভিতরে কয়েকটা বালক কোরআন শরীফ পড়ছে, একটা অন্ধকারাচ্ছন্ন ঘর, কিন্তু বাইরে একটা আলোর ছটা দেখে তারা কোরআন শরীফ বাদ দিয়ে তারা বাইরে চলে গেল। তো কোরআনের চাইতে আর বড় আলো কি হতে পারে? কেন এই বিজ্ঞাপনটি প্রচার করা হলো? আমরা প্রতিবাদ করার পর তারা বিজ্ঞাপনটি বন্ধ করেছে। আপনি এখন দেখবেন যে বাংলালিংকের একটা বিজ্ঞাপন দেওয়া হয়, বাসে উঠে বলছে যে মোবাইল সহি মোবাইল নামা, এটি হচ্ছে সহি আমল নামা যেটা আছে সেটিকে ব্যঙ্গাত্মক করে এই বিজ্ঞাপনটি প্রচার করা হয় যে মুখে কুলি করে কোন নেটওয়ার্ক ইউজ করবেন, কুলি করে নেটওয়ার্ক ইউজ করার কি বিষয় আসতে পারে এটা তো বুঝি না। এবং আরেকটি বিজ্ঞাপন দেখবেন আপনারা যে দেশপ্রেমিক নামে একটি বিজ্ঞাপন আছে। আপনারা জানেন বাংলাদেশে বিরোধী দলের উপর নির্যাতন চলছে, হাজার হাজার কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ মহল্লায় মহল্লায় যে লিফলেট বিতরণ করছে যে আপনারা অমুককে দেখলে, বিরোধী দলের কোন লোককে দেখলে আমাদের খবর দিবেন। দেশপ্রেমিক বিজ্ঞাপন কিন্তু আপনারা দেখবেন যে পুলিশকে যে খবর দিয়ে অপরাধীদের ধরিয়ে দিতে পারে এই ধরনের জন্য উৎসাহ দেওয়া হচ্ছে যে আমি দেশপ্রেমিক বলছি, অমুক জায়গায় অপরাধী আছে, আপনি গিয়ে ধরুন। এটা হচ্ছে রাজনৈতিক অবস্থা যখন যা, তার সঙ্গে মিলিয়ে কিন্তু এই বিজ্ঞাপনগুলো তৈরি করা হয়। কারণ এই মোবাইল কোম্পানিগুলোর বিজ্ঞাপনের বিভাগীয় হেডগুলো হচ্ছে ভারতের তরুণেরা এবং একটি দলের আদর্শে বিশ্বাসী মানুষেরা। তারা আপনারা দেখবেন যে গত নির্বাচনের আগে আওয়ামী লীগ দিন বদলের সনদ তৈরি করলো, একই সময় বাংলা লিঙ্ক দিন বদলের গান, প্রথম আলোতে বদলে যাও বদলে দাও, এই স্লোগানগুলো কিন্তু চলে এসে। এগুলো কিন্তু আপনারা বিচ্ছিন্ন কোনো কিছু ভাববেন না, এগুলো হচ্ছে তারা এগুলোকে নিয়ন্ত্রণ করে তাদের এই প্রচারণার মধ্য দিয়ে। এবং শাহবাগের গণজাগরণে এটি আসলে মিডিয়ার, এক শ্রেণীর মিডিয়ার জাগরণ হয়েছে যে ফাঁসির দাবি এবং একত্রে ছেলে মেয়ে অনশন করছে, বাংলাদেশের মানুষ কখনো দেখেনি যে দিনরাত অনশন করছে পাশাপাশি শুয়ে ছেলে মেয়ে। এটা কিন্তু মধ্যবিত্ত আমাদের এই ধর্মীয় বিশ্বাসে ধর্মীয় ভাবে আমাদের খুব আঘাত করেছে। কিন্তু এই বিষয়গুলো এমনভাবে প্রচার করা হয় যেগুলো সমাজে সহনীয় বিষয়, এগুলো অসহনীয় বিষয় না। কিন্তু আমরা এতে খুব আহত হই, আমাদের মূল্যবোধগুলো এখানে কিন্তু আঘাতপ্রাপ্ত হয়। কিন্তু জনগণ খুবই কম প্রতিবাদ করে এবং যারা প্রতিবাদ করতে যায় তাদের অবস্থা মাহমুদুর রহমানের সামনে রেখে আমি বলতে পারি একই অবস্থা বাংলাদেশে হচ্ছে। তো সম্মানিত সুধী, আমি আমার এই বিষয়ে আর বেশি কিছু বলবো না। আরেকটি উদাহরণ দিচ্ছি যে বাংলাদেশে যে এখন প্রদীপ প্রজ্বলন নামে একটি প্রোগ্রাম দেখবেন, সব অনেক অনুষ্ঠানেই আগে প্রদীপ জ্বালানো হয় বা মোমবাতি জ্বালানো হয় বা প্রদীপ নিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এটি কিন্তু আমাদের সংস্কৃতিতে ছিল না। এটি কিন্তু আমি নিশ্চিতভাবে জানি যে একটি বিজ্ঞাপনী সংস্থার পক্ষ থেকে যখন কোনো বড় অনুষ্ঠানকে স্পন্সর করা হয় তখন বলে দেওয়া হয় যে আপনারা এই ধরনের পর্ব একটি রাখবেন, প্রদীপ প্রজ্বলন পর্ব আপনাদের অনুষ্ঠানের আগে রাখবেন। এখন যারা অনুষ্ঠান করে তারা স্পন্সরশিপের জন্য যে একটু প্রদীপ জ্বালালাম এই জন্য এত টাকা পাওয়া যাবে, অসুবিধা কি, তারাও কিন্তু মেনে নেয়। এটা কিন্তু একটা খুব বড় ধরনের আমাদের মূল্যবোধের উপর এবং ধর্ম বিশ্বাসের উপর কিন্তু একটা বড় আঘাত। কারণ এই প্রদীপ প্রজ্বলনকে অনেকেই মনে করেন একটা অগ্নি পূজার সামিল। আমরা পয়লা বৈশাখে গান গাই অগ্নি স্নানে সূচি হোক ধরা, কিন্তু অগ্নি স্নানে সূচি ধরা সূচি হবে কেন? কারণ অগ্নি পূজার মাধ্যমে তো পৃথিবী শুদ্ধ হতে পারে না। পৃথিবী শুদ্ধ হওয়ার তো অনেক পথ আছে। তো এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে আমাদের খেয়াল রাখা উচিত সচেতন মানুষ হিসাবে।